এক রাজ্যের রাজা ঘোষণা করলেন যে, যে যুবক সবচেয়ে কঠিন ধাঁধার উত্তর দিতে পারবে তার সঙ্গে তার বুদ্ধিমতী রাজকন্যা চিত্রার বিয়ে দেবেন। বহু জ্ঞানী পণ্ডিত এলেন, কিন্তু ব্যর্থ হলেন। রাজকন্যা চিত্রা নিজেই একটি ধাঁধা তৈরি করলেন। আমার কাছে এমন কি জিনিস আছে যা যখন পূর্ণ থাকে তখন শূন্যের মতো হালকা, আর যখন শূন্য থাকে তখন তা পৃথিবী থেকেও ভারী? উপস্থিত সবাই নানা রকম জটিল উত্তর দিতে শুরু করলেন, কিন্তু একজন সাধারণ মেষপালক এগিয়ে এসে বলল, উত্তর হল স্বপ্ন বা আশা। রাজকন্যা জিজ্ঞেস করলেন, কিভাবে? মেষপালক ব্যাখ্যা করল, আশা বা স্বপ্ন যখন পূর্ণ থাকে তখন তা মনের মধ্যে একটি শূন্যতা তৈরি করে, কারণ তা এখনও বাস্তব হয়নি, তাই হালকা লাগে। আর যখন তা ভেঙে যায় বা শূন্য হয়ে যায় তখন সেই দুঃখের ভার পৃথিবী থেকেও ভারী মনে হয়। রাজকন্যা চিত্রা মেষপালকের বুদ্ধিতে মুগ্ধ হলেন এবং তাকেই জীবনসঙ্গী হিসাবে বেছে নিলেন। সবাই বুঝল, জ্ঞান আর বুদ্ধি কেবল রাজদরবারেই থাকে না, সাধারণ মানুষের মধ্যেও থাকতে পারে।